হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল একটু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আজকে একটু কোথাও যাওয়ার ব্যবস্থা হচ্ছে। এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, ফল, মিষ্টি আর সবজি সব কিছু গুছিয়ে নিয়েছি। যাব বিকালে, তো সকাল 10টা মতো বাজে। এই শাড়ি, জামা প্যান্ট, তারপরে মিষ্টি যা কিছু লাগে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে যাব একটু জেঠুর বাড়ি। জেঠুর বাড়িতে চলে এসেছি। এই যে আমার দাদার মেয়ে, ওকে একটু আজকে খাওয়ানোর ব্যবস্থা করেছি। আমার গলার অবস্থা খুব একটা ভালো নেই, আমার শরীর খুবই খারাপ, তাও মাঝে মাঝে ব্লগ দিতে পারি না, তো দিতে পারবো কি না ঠিক নেই। আমার শরীর খুবই খারাপ, প্রচুর কাশি হচ্ছে, প্রচুর শরীরও অসুস্থ, তা সত্ত্বেও তো দিতে হবে। শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক। চলে এসেছি দিতে, ওই যে খেতে ওকে বসিয়ে দিয়েছি। তো আমাদের নিয়ম অনুসারে সন্ধ্যার আগে খাইয়ে দিতে হয়, মানে সূর্য অস্ত যাওয়ার আগে। তো 4টা 5টা মতো বাজে, এখনও সন্ধ্যা হয়নি, তাই খাইয়ে দিলাম। আর রাতে যে খাওয়ার ব্যবস্থা হবে সেখানে দেখা যাবে, সেটা কিছু ব্যাপার নয়। মেন মিষ্টি মুখ করানোটা আর সন্ধ্যার আগে করিয়ে দিতে হয়। তো তাকে খাইয়ে দিলাম। বাড়িতে যেতে পারিনি, আমার দাদার বাড়িতে গিয়ে খাইয়ে দিয়েছি, ওর বাড়িতে যেতে পারিনি। তো এই যে ব্লাউজটাও কাটিয়ে দিয়েছি, শাড়ি সমেত ব্লাউজটা কাটিয়ে দিয়েছি। ভাবলাম কি সেট করে কিনে একদম কাটিয়ে দিই, যেহেতু নিজে কাটাতে জানি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ওইদিকে হচ্ছে পনিরটা একটু বৌদি রান্না করেছিল, একটু বলে বলে দিয়েছিলাম, একটু আমি দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না। রাতের খাবারের জন্য এগুলো সব কিছু হচ্ছে। আর ওইদিকে ছোটো বৌদি মাংসটা রান্না করছে, আর সব ভাজা টাজা সব কিছু কমপ্লিট। তো ওই যে রান্না করছে, আমি করতে পারিনি কিছু বাড়িতে, আমার বাড়িতেও আয়োজন করিনি, কারণ আমার প্রচুর শরীর খারাপের জন্য প্রায় বিছানা শয্যা ছাই, তা সত্ত্বেও দিতে তো হবেই। আর এই যে পোলাওটা ছোটো মেজো বৌদি একটু করে দিচ্ছে, আমি একটু বলে বলে দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি। তো আমার বাড়ি থেকে খাওয়ানো, জেঠুর বাড়ি থেকে আগে খাওয়ানো হয়ে গেছে, আমার বাড়ি থেকে যাওয়া হয়ে ওঠেনি ওর বাড়িতে। আর সবার জন্য ওই যে রান্না হয়েছে, সবার জন্য বাড়া হচ্ছে, সবাই খেয়ে, তো সবাই খেতে বসে গেছে। আমারও বাড়ি তো ফিরতে হবে। আর ওইদিকে বাপি টেবিলে খেতে বসেছে।
আর ওকে খেতে দেওয়া হয়ে গেছে। রাতে যে এমনি খাবার যেটা হয়, রাতে খাওয়ানোর সমস্যা নেই, মিষ্টি মুখ করানোটা মেন আগে করতে হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।